আমরা এমন একটা কপাল পোড়া জাতি, আমরা চিকিৎসা নিতে যাই ইন্ডিয়া অথবা অন্যান্য দেশে, আর আমাদের দেশের মেডিসিন বিক্রি হচ্ছে মালয়েশিয়ার হসপিটালে।
ভিডিওটা শেয়ার করবেন, কমেন্টস করুন। ভিডিওটা শেয়ার করুন, কমেন্টস করুন, পাশে থাকুন,
সত্যি খুবই ভালো লেগেছে যখন ব্যাপারটা আজকে দেখলাম। আমার বাচ্চার বমি হচ্ছে বারবার, তো আমি গেছিলাম ওর জন্য হসপিটালে। এই দেখেন মালয়েশিয়ার ক্লিনিক আন্ডা হসপিটাল, ক্লিনিক আন্ডাতেই আমি যাই।
ফলো করে পাশে থাকুন।
এটা মালয়েশিয়ার সব প্রান্তে আপনি পেয়ে যাবেন ক্লিনিক আন্ডা, এটা এতটাই জনপ্রিয় একটা হসপিটাল। তো এই হসপিটালে গেছিলাম আজকে। ওরা আমাকে বলছে যে আমার বাচ্চাকে যেন আমি মেডিসিনটা দিই খাওয়ার আগে, এটা যেহেতু বমির medicine, seven point five M L. তো এখন আমি যখন আর কি মানে দেখতে গেলাম যে seven point five M L কতটুকু, তখন এই যে আপনার চামচের মতো যেটা দেখতে পাচ্ছেন, এটা দেখে আমি দেখি এখানে লেখা আছে যে খাওয়ার পরে ধুয়ে রাখবেন এক চামচ দুই চামচ, এখানে লেখা আছে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, তবে এই দেখেন খাওয়ার পরে ধুয়ে রাখুন এক চামচ দুই চামচ। এটা দেখে আমি আর কি মেডিসিনটার নাম খেয়াল করলাম যে কী রে এখানে বাংলা লেখা কেন রে। তখন দেখি যে দেখেন স্কোয়ার মেডিসিন। এত ভালো লাগলো যে আমাদের দেশের মেডিসিন মালয়েশিয়াতে চলছে আর আমরা মেডিসিন কিনতে যাই অন্য দেশে। তার কারণ কি জানেন? আমাদের বাংলাদেশের ডক্টরদের জন্য। যদিও শুধুমাত্র আমাদের দেশের ডক্টরগুলো আমাদের বাংলাদেশিদেরকে একটু ভালোভাবে যদি পথ দেখাইতো, তাইলে সত্য কথা বলতে মালয়েশিয়ানরা যে আমাদের দেশের মেডিসিনটা চিনতে পারছে না, আমরাও চিনতে পাইতাম। তবে আমাদেরকে মেডিসিনটা ঠিকঠাকভাবে ডক্টররা হয়তো বা দিচ্ছে না, নাহলে আমাদের দেশের মানুষজন ভারতের দিকে এত যাবে কেন? আমাদের দেশ থেকে মালয়েশিয়ার মতো দেশ মেডিসিন কিনছে আর আমরা যাচ্ছি ভারতে, চিন্তা করা যায় বলেন? তো যাই হোক, দেশের জন্য শুভকামনা রইল। আশা করি যে।